সম্মানিত কুমিল্লাবাসীর জন্য যা কিছু কল্যাণকর, সম্মানিত কুমিল্লাবাসীর জন্য যা কিছু সুখকর এবং সম্মানিত কুমিল্লাবাসীকে ভালো রাখার জন্য যা কিছু করণীয় এবং সেটি আইন দ্বারা নির্দেশিত যে সকল দায়িত্ব আমার উপর অর্পিত রয়েছে, আমি সেটা সততার সহিত, নিষ্ঠার সহিত, আন্তরিকতার সহিত, পেশাদারিত্বের সহিত আমি সেটা পালন করে যাব। আমি যদি আজ বলি যে আমি মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স বা বিভিন্ন বিষয় নিয়ে যদি বলি জিরো টলারেন্স, তার মানে পূর্বের কার্যক্রমকে অসম্মানিত করা হয়, যে মনে হয় এতদিন তাহলে কি ছিল না। আমি আসলে সেভাবে বলতে চাই, আমি যে জায়গায় পেয়েছি, যে অবস্থানে পেয়েছি, যেখান থেকে সেইখান থেকে আমি আবার আমার যাত্রা শুরু করতে চাই। এবং আমি এক কথাতেই বলতে চাই যে যা কিছু সম্মানিত কুমিল্লাবাসীর জন্যে মঙ্গল, সম্মানিত কুমিল্লাবাসীর জন্য যা কিছু কল্যাণকর, সম্মানিত কুমিল্লাবাসীর জন্য যা কিছু সুখকর এবং সম্মানিত কুমিল্লাবাসীকে ভালো রাখার জন্য যা কিছু করণীয় এবং সেটি আইন দ্বারা নির্দেশিত যে সকল দায়িত্ব আমার উপর অর্পিত রয়েছে, আমি সেটা সততার সহিত, নিষ্ঠার সহিত, আন্তরিকতার সহিত, পেশাদারিত্বের সহিত আমি সেটা পালন করে যাব। এবং এর জন্য যাদের সহযোগিতা সব থেকে বেশি প্রয়োজন, সেই মানুষগুলো আমার সামনে বসা। আপনারা সমাজের ভালোটাও যেমন আপনাদের চোখে পড়ে, সমাজের মন্দটাও আপনাদের চোখে পড়ে। সবার আগে আমি যার জন্য আমার বক্তব্য শুরুতেই বলেছি, আপনারা সমাজের দর্পণ, আপনারা সমাজের দর্পণ। একটা সমাজের চিত্র আপনাদের মাধ্যমে কিন্তু ফুটে ওঠে। তো ভালোটাও আপনারা যেমন তুলে ধরেন, মন্দটাও তুলে ধরেন, আর সেটা আমরা সহজে ওটা জানতে পারি, বুঝতে পারি এবং সেটা নিয়ে আমরা কাজ করতে পারি, কাজ করার সুযোগ আমরা কিন্তু পাই। তার সাথে জেলা পুলিশের সাথে আপনাদের যদি হৃদ্যতার সম্পর্ক থাকে, সুসম্পর্ক থাকে, তার মানে আমার জেলা পুলিশ কখনো, আমি অন্তত এটা প্রত্যাশা কখনোই করব না যে আমার কোনো পুলিশ সদস্যের কোনো অনিয়ম, পুলিশ সদস্য যদি কেউ অন্যায় করে থাকে, অনিয়ম করে থাকে, তাহলে সেটিও আপনি লুকিয়ে যাবেন, ওটাকে চাপিয়ে যাবেন, এটা আমি কখনো চাই না। আমি চাই ওটিও আপনি প্রকাশ করেন। এবং আর আমার যদি কোনো সদস্যের কোনো ভালো কিছু আপনাদের চোখে পড়ে, সেটিও প্রকাশ করেন। আমার কথা শুধুমাত্র আমার চাওয়া একটাই, যে নিউজটা হবে সেটা যেন সত্য নিউজ হয়। সত্য নিউজ সেটি আমি খুব বেশি পছন্দ করি, সেটা আমার পক্ষে যাক অথবা বিপক্ষে যাক।